করো। হাই সবাইকে। আজকে ঘরে লাইভ করছি, জানি আজকে নেটওয়ার্ক সমস্যা হবে। এই দুদিন তো বাইরে লাইভ করলাম, অত নেটওয়ার্ক সমস্যা, করলেই নেটওয়ার্কের খুব সমস্যা। হাই, কে কে দেখছো ঝটপট কমেন্ট করো। ওটা ফক্স না, ওটা হাউস, HOU। ওইটাই সাইডে দেখ হাউস আছে। হুম। হুম। ইংলিশে হাউস।
हो गया, हो गया। মা, শুনু কইও, শুনু।
কে কে দেখছো ঝটপট কমেন্ট করো। এভাবে হাতে মোবাইল ধরে রাখতে বহুত অসুবিধা হয়।
J. J.
আজকে কি কেউ নেই?
R. O. G, G, G,
hello, high. এটা জাত দেখা যায় না।
কি?
সবাই প্লিজ আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। এত কষ্ট করে ভিডিও করার পরেও যদি সবাই বড় বড় ক্রিয়েটাররা দেখি সবাই লাইক কমেন্ট করে, আমাদের লাইক কমেন্ট করলে কি আর কমে যায় নাকি বলো? সাবস্ক্রাইব করতে তার কোনো টাকা পয়সা লাগে না, লাইক করতেও কোনো টাকা পয়সা লাগে না। ছোট বড় সবাইকেই সাপোর্ট করা উচিত। হ্যাঁ দাদা ভাই, আমি আসাম থেকে দেখছি, তোমরা কোথা থেকে দেখছো বলো? আমি আসামে থাকি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করবে ভিডিওতে। এতদিন থেকে কষ্ট করে ভিডিও করি, তো কিছু হচ্ছে না।
যাও বাপি ডালাসে ভালো লাগে না, আমি ভালো ঘুরবে না, ঘুরবে না, এবার সুন্দর করে
চিল্লানো। কে কে দেখছো ঝটপট কমেন্ট করো। এই যে বক্স লেখা, B O Y box, B for box.
এগুলো এখানে লিখবো।
B O X, এটারে এক্স বানাবো এই, আর এখানে বি ও বাস দেখো, বাস, B O.
হ্যাঁ, দুঃখ নাই যে, দুঃখ নাই। কই কই?
দুটো দুটো দিলে। এই যে।
সুন্দর দেখা যায় না।
কে কে দেখছো ঝটপট কমেন্ট করো।
তোমার কি লিখবি? কোনটা কোনটা বানান? B U U L L।
আচ্ছা।
এখন কোনটা দেখবো? কোনটা এটা?
হুম।
এটা
হুম।
কই? এখানে।
হুম।
কোনটা এটা?
হুম। কে কে দেখছো ঝটপট কমেন্ট করো। আমি আজকে বেশিক্ষণ লাইভ করবো না, কারণ ছেলেকে পড়াতে হবে, পরে ছেলেকে পড়াবো।
না, এটা করে আর করবো না, আর করবো না। হ্যাঁ।
CAT কার লেখো, CAR কার, কাপ, যে কোনো একটা লেখো।
ইধারে ইধারে P
এ। কে কে দেখছো ঝটপট কমেন্ট করো।
মাহান।
আর লেখছো?
হ্যাঁ হ্যাঁ।
এটা আর হবো, আর।
জুনু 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 জুনু।
তারপর লেখো CAP।
হ্যাঁ, কই? টি টি।
কে কে দেখছো বন্ধুরা কমেন্ট করো সবাই, প্লিজ সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করে দিও। ভালো করে লেখো। এই যে।
আমার মারবি না।
কে কে দেখছো কমেন্ট করো।
সবাইকে শুভ সন্ধ্যা। কে আছো ঝটপট চলে আসো কমেন্ট করে।
तेरा पापा। हाँ।
তার বেশি টাইম করবো না, কে কে দেখছো একটু ঝটপট কমেন্ট করো। আর 4-5 মিনিট করে আবার কালকে লাইভ করবো। কমেন্টে না আসলে চুপচাপ বসে থেকে কোনো লাভ আছে বলো? কমেন্ট করলে তো অ্যান্সার দেওয়া যায়, তাহলে মনে করো। হ্যাঁ দাদা ভাই বলুন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছেন বলবেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি নতুন আপু। অনেক ধন্যবাদ দাদা ভাই আমার প্রোগ্রামে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কোথা থেকে দেখছেন বলবেন। হ্যাঁ আপনি আজকে নতুন আসলেন। আমি বেশি দিন থেকে লাইভ করছি না, এই 2-3 দিন হলো করছি। আমি ফেসবুকেই বেশি অ্যাক্টিভ থাকি, ফেসবুকে বেশি লাইভ করি। কোথার থেকে দেখছেন দাদাভাই বলবেন। তো দাদাভাই প্রোফাইলে তো দেওয়াই আছে আমার ইউটিউবের হচ্ছে তোমার Rinki vlogs নামে, যে লাইভটা যেটা এটাই আমার এক ইউটিউব চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন সবাই। এটাই আমার Rinki vlogs.
কে কে দেখছেন ঝটপট কমেন্ট করুন। আমি তো বললাম আগেই যে আমি ইউটিউবে অত লাইভ করি না, এই 2-3 দিন থেকে লাইভ করছি। এই সন্ধ্যার টাইমে একটু যা করি, ছেলেকে যখন টিউশন পড়ায়, তাছাড়া অত করি না। কিন্তু আমি ইউটিউবেই করতাম মাঝে, এখন সব জায়গায় বেশি অ্যাক্টিভ থাকা বন্ধ করে দিয়েছি, কারণ এত টাইম দিয়েও যদি কিছু না হয়, নিজের মোবাইলে নেট শেষ করে, ঠিক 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 নেট রিচার্জ করে, তারপরে এত কষ্ট করে ভিডিও করার পরে যদি কোনো কাজ না হয়, সেই কারণে ফেসবুকেও 1.5-2 মাস হয়ে গেলো লাইভ করি না। এই কারণেই এখন আর বেশি লাইভ করি না। ইউটিউবেও তো আমি পারতাম না, একটা দিদি আমাকে বলে দিয়েছে, তো সেই কারণেই 2-3 দিন থেকে যা একটু সন্ধ্যাবেলা 10-15 মিনিট করে করি। এখানেও ভাবছি করবো না, কারণ 1 বছর হয়ে গেল কাজ করছি, কোনো লাভ হচ্ছেই না। সবাই বড় বড়দেরই সাপোর্ট করবে, আমরা যে এখন যে নতুন নতুন যারা ইউটিউব করছে তাদের ইউটিউবে উঠতে অনেকটাই কষ্ট। এই 1.5 বছরের উপরে হয়ে গেলো, দেখো মাত্র 100 কত সাবস্ক্রাইবার, আর ভিডিও আমার 500-র উপরে, 550-র কাছাকাছি। তো কী লাভ বলো এত কষ্ট করে ভিডিও করে। How old are you? বয়স জানতে নেই। আরে
লাইট দিতেছি।
এটা কাটা লাইট ওইভাবে দেয় না।
মা, আমি
ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে বললামই তো আগে লাইভ করতাম, এখন এই 1-1.5 মাস হয়ে গেলো লাইভ করি না। কারণ ফেসবুকে আগে সব কিছুর ভিউ টিউ বেশি দিত, আর এখন ভিউ হিসাবে বেশি আর্নিংও দেয় না। ইয়েস, কে কে দেখছো ঝটপট কমেন্ট করো। Thank you দাদা ভাই।
ইস, কি করতেছিস বাবা, এগুলো করে না। কে কে দেখছো ঝটপট কমেন্ট করো। আর 16 মিনিট হয়ে গেছে, 3-4 মিনিট করবো, আর পরে লাইভ বন্ধ করে দেবো। এখন থেকে ভিডিও টিডিও করার থেকে না নিজের ফ্যামিলিকে টাইম দাও, তাও মনে হয় ভালো। হ্যাঁ, ইয়েস। হাই করে দাও।
Hi. Bye bye, tata. আমরা কি করতে লাগবো?
আনসার করতে লাগে।
কি answer?
Karim is a cricket but is footballer. কি করতেছিস দেখি?
কি করতে লাগবে? নিচে দিব। 8, 20 টাকা, 8 টাকা, 9 টাকা। ও ও।
কে কে দেখছো ঝটপট কমেন্ট করো। আর এই যে ইউটিউবে ওয়াচ টাইম পূরণ করতে গেলে তো অবস্থা শেষ। আচ্ছা, এইভাবে না তো।
মান।
কে বাবা এটা? কে বাবা?
তাহলে এমনি পড়ার জন্য মিলানো না।
কে বাবা?
কে কে দেখছো কমেন্ট করো। তো আজকের জন্য বাই বাই। আবার দেখি কালকে, কালকে তো সানডে, কালকে মনে হয় আসবো কি না, যদি কোথাও না যাই ঘুরতে বা কোথাও তাহলে আসবো লাইভে, নাহলে আসবো না। আজকের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখি বন্ধুরা ধন্যবাদ, বন্ধুরা ধন্যবাদ। আর করবো না।